Sound of fear. এইখানে কিছু ভৌতিক গল্প বলা হয়, যেটা শোনার পর আপনাদেরও মন থেকে একটাই কথা বেরোবে, sound of fear.
অধ্যায় ৫। দীপ্ত ঘুরে দাঁড়ায়—একজন মেয়ে বসে আছে। ট্রেনের আলো নিভে যাওয়ার পর যেন সময় থেমে যায়। চারপাশে নিঃশব্দ অন্ধকার, কেবল অনুভব করা যায় ধ্বংস, ভয় আর এক অজানা সত্তার উপস্থিতি। দীপ্ত ভেতরে ভেতরে ভেঙে পড়ছে। তার হাতের মধ্যে ধরা সেই অভিশপ্ত টিকিটটা যেন পুড়ছে, কিন্তু আগুন নেই। তখনই একটা পরিচিত শব্দ, নিঃশ্বাস। ধীরে ধীরে ট্রেনের আলো আবার জ্বলে উঠল। হালকা কুয়াশা গলে বেরিয়ে এলো সেই মেয়েটি। সাদা জামা, এলোমেলো চুল, মুখ ঢাকা। সে বসে আছে সিটে, ঠিক যেখানে প্রথমবার তাকে দেখেছিল দীপ্ত। মনে হচ্ছিল যেন কিছুকাল ধরে সেখানেই ছিল সে, নড়েনি একটুও। দীপ্ত সাহস সঞ্চয় করে তার সামনে গিয়ে দাঁড়াল। সে বলল, তুমি কে? আমার সঙ্গে এরম কেন করছ? মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখে সেই একই শূন্যতা, কিন্তু আজ যেন একটু দুঃখ মিশে আছে। সে ফিসফিস করে বলল, তুমি ভুল ট্রেনে উঠেছিলে, যেমন আমি উঠেছিলাম অনেক বছর আগে। তুমি? মেয়েটি হালকা হাসল, যেন নিজের অতীত মনে পড়ল। আমি রীতা মজুমদার। আমারও ফিরবার কথা ছিল এক সন্ধ্যায়, এই স্টেশন থেকেই। কিন্তু ট্রেনটা ছিল এই অন্তিম ট্রেন। তুমি কি মরে গেছ? রীতা মাথা নাড়াল। মরিনি, আটকে গেছি। সময়ের বাইরে, জীবনের পাশে। প্রতিটা ভুল যাত্রীর আত্মা এখানে আটকে যায়। কেউ যদি তার জায়গা ফেলে রেখে চলে যেতে পারে, তবে সে মুক্তি পায়। আমি পারিনি, তুমি পেরেছ। দীপ্ত কাঁপা গলায় বলল, তাহলে আমি কি এখন মুক্ত? আমি কি ফিরতে পারি? রীতা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি মুক্ত হতে পারো, কিন্তু রক্তের চুক্তি কখনো একতরফা নয়। মানে? সে হালকা মাথা নিচু করে বলল, তুমি তোমার বন্ধুর নাম লিখেছ টিকিটে, হয় জেনে নয় অজান্তে। সে ট্রেনে উঠবে, সেও ভুল করবে, আর তখন তুমি ফিরে পাবে তোমার জীবন। কিন্তু শর্ত একটাই, একবার টিকিটে নাম উঠলে সে ফিরতে পারবে না। দীপ্তর কণ্ঠ রুদ্ধ হয়ে এল। মাথার মধ্যে ঘুরে চলেছে রুদ্রর মুখ, হাসছে, ফোন করছে, প্ল্যান করছে দেখা করার। সে দাঁতে দাঁত চেপে বলল, না, আমি এমন চাইনি। ও আমার বন্ধু।
রীতা ধীরে ধীরে বলল, আমি জানি। আমিও চাইনি। আমিও ভালোবাসতাম আমার ভাইকে। তাকেই ডেকেছিলাম একবার। আর সেই রাতের পর আমি আর আয়নায় নিজের মুখ দেখতে পাইনি। তুমি তাকে বলি দিয়েছিলে। রীতা মাথা নুইয়ে ফেলল চুপচাপ। দীপ্তর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ট্রেন তখন এক নতুন কামরায় প্রবেশ করছে। দরজা খুলে যাচ্ছে আরেকবার, এইবারের গন্তব্য আরও অদ্ভুত, আরও অন্ধকার। রীতা ফিসফিস করে বলল, তুমি এখনও পারো। ট্রেন থামবে কাল রাত ৮:২৫-এ। যদি রুদ্র না আসে, যদি কেউ না আসে, তবে তুমি থেকে যাবে। আর আমি শেষবারের মতো চোখ মেলব। তার মুখটা হঠাৎ করে বদলে গেল, চোখে জল, ঠোঁটে একটি ছোট্ট আশা। তুমি আমাকে মুক্ত করতে পারো, দীপ্ত। তুমি পারো। ট্রেনের জানালার কাঁচে তখন নতুন দৃশ্য ফুটে উঠছে, কলকাতার চেনা রাস্তা, রুদ্রর মুখ, মায়ের হাসি। দীপ্ত চোখ বন্ধ করে। একদিকে তার জীবন, অন্যদিকে এক বন্ধুর মৃত্যু এবং এক মৃত আত্মার মুক্তি। ঘড়ির কাঁটা তখনও চলছে। সিদ্ধান্ত নিতে হবে তাকে।